মালদার গাজল ব্লকের আলাল গ্রামে চলো পাল্টাই ক্লাবের পরিচালনায় লক্ষ্মী পূজার আয়োজন করা হয়েছিল। লক্ষ্মী পুজো নিয়ে এবছরে তাদের থিম করা হয়েছিল 25 ফিটের ক্ষীরোদ সাগরের বিষ্ণু লক্ষ্মী রয়েছে লক্ষ্মী প্রতিমা। আর এই থিমের পুজো দেখতে ভিড় করেছিলেন দর্শনার্থীরা। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এলাকা থেকে দর্শনার্থীরা এখানে থিমের লক্ষ্মী পুজো দেখতে এসেছিলেন। প্রতি বছরের ন্যায় এবছরও নজর কেড়েছে পুজোতে। পুজো দেখতে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজু সিং, প্রসেনজিৎ সাহা সহ অন্যান্যরা। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে সংবর্ধনা জানানো হয় বিশিষ্ট সমাজসেবী রাজু সিংহ, প্রসেনজিৎ সাহা সহ অন্যান্য জনকে। লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে বিশাল আকারে বসেছে মেলা। এই মেলায় প্রচুর দোকান বসেছে। মেলায় কেনাকাটাও করছেন আমজনতা। আগামী 3 দিন ধরে এই মেলা চলবে বলে জানান পুজো উদ্যোক্তারা। উদ্যোক্তাদের হাতে বিশিষ্ট সমাজসেবী রাজু সিংহ আর্থিক সাহায্য তুলে দেন।
মেলার আয়োজন করেছে। বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে নিয়ে ছুটে মানুষ আজ এই মেলা দেখতে এসেছেন এবং আমাদের সকলের খুব ভালো লেগেছে। এবং আমরা এখানে প্রেজেন্ট আছি আমাদের সাথে এবং সন্দীপ দা, আমাদের মালদা ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রসেনজিৎ শাহ মশাই রয়েছেন। কি আজকে জাতি ধর্ম যার যার, আমাদের উৎসব সকলেরই আমাদের উৎসব। তাই এই চলো পাল্টাই ক্লাব বহুত দিন ধরে আজ এই মেলার আয়োজন করেছেন খুব সুন্দরভাবে এবং পুলিশ প্রশাসনও সহযোগিতা করছেন এবং এরিয়ার মানুষকে আমি ধন্যবাদ জানাই। সত্যি এই ধরনের পুজো, মা লক্ষ্মী যে পুজো, মেলার যে আয়োজন করেছেন, আমি চাই আগামী বছর ধরে এরা চিরকালভাবে ঠিকঠাক মতন যেন করুক। তাদের পাশে আমি রয়েছি এবং সহযোগিতার হাত আমি বাড়িয়ে দেবো।
একটা হাততালি হয়ে যাবে।
এই ক্লাবকে আর বেশি কিছু আমি বলবো না, চলো পাল্টাই ক্লাবকে আমি অশেষভাবে ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।